গত বছর যুক্তরাজ্যে রোড অ্যাক্সিডেন্টে ১৬৩৩ জন মানুষ মারা গেছেন। এছাড়া প্রায় ২৮,০০০ মানুষ দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন। এই অবস্থায় সড়ক নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যে সরকারি পরিকল্পনায় যুক্তরাজ্যের ড্রাইভিং আইনে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হচ্ছে। এর মধ্যে ৭০ বছরের বেশি বয়সী চালকদের জন্য দৃষ্টিশক্তি পরীক্ষা চালু করার পরিকল্পনা রয়েছে। যদি এই ব্যক্তিরা পরীক্ষায় ব্যর্থ হন, তাহলে তাদের ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হতে পারে। মন্ত্রীরা জানিয়েছেন, গত দশকে প্রাণহানি এবং দুর্ঘটনা কমানোর প্রচেষ্টা স্থবির হয়ে পড়েছে। এজন্য সড়ক নিরাপত্তা বৃদ্ধির জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এক্সপ্রেস জানিয়েছে যে রোড অ্যাক্সিডেন্টের কারণে এনএইচএস এর বার্ষিক খরচ ২ বিলিয়ন পাউন্ডে ছাড়িয়ে গেছে। যদি নতুন নিয়ম বাস্তবায়ন করা হয়, তাহলে ৭০ বছরের বেশি বয়সীদের দৃষ্টিশক্তি পরীক্ষা করতে হবে। বয়স্ক এসব মানুষ ড্রাইভিংয়ের মানদণ্ড পূরণ করছে কিনা সেটাও যাচাই করা হবে। গোটা ইউরোপের মধ্যে মাত্র ৩টি দেশে ড্রাইভারদের দৃষ্টিশক্তি পরীক্ষা করা হয়। যুক্তরাজ্য হচ্ছে তার মধ্যে একটি। প্রস্তাবিত এই দৃষ্টিশক্তি পরীক্ষা প্রতি ৩ বছর পর পর করতে হবে। চক্ষু বিশেষজ্ঞরা প্রাপ্ত ফলাফল সরাসরি ড্রাইভার অ্যান্ড ভেহিকল স্ট্যান্ডার্ড এজেন্সির কাছে রিপোর্ট করবেন। জানা গেছে, রোড সিকিউরিটি বৃদ্ধির লক্ষ্যে দৃষ্টি পরীক্ষা একটি বৃহত্তর উদ্যোগের অংশ। সরকার সিটবেল্ট না পরা ড্রাইভারদের জন্য কঠোর শাস্তির কথাও বিবেচনা করছে। ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালালে আরও কঠিন জরিমানা করা হবে। এছাড়া স্কটল্যান্ড এবং অন্যান্য ইউরোপীয় দেশের সাথে সামঞ্জস্য রেখে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর লিমিট কমানোর কথা বিবেচনা করা হচ্ছে। লেবার পার্টির একজন মুখপাত্র জানিয়েছেন, লেবার সরকার এক দশকের মধ্যে প্রথম রোড সিকিউরিটি পলিসি ঘোষণা করবে। আইন ভঙ্গকারীদের কঠোর শাস্তি দেওয়া হবে, রাস্তা ব্যবহারকারীদের সুরক্ষা নিশ্চিত করা হবে এবং রাস্তায় শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে। Asam Masum, Runner TV, London.